Good morning everyone. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাজারহাটে একটি ভীষণ সুন্দর থ্রি বিএইচকে ফ্ল্যাট কমপ্লেক্সের মধ্যে পূর্তি উৎসব, পূর্তি গ্রুপের একটি ল্যান্ডমার্ক প্রজেক্ট। তো প্রজেক্টটি মোটামুটি আট ন বছরের পুরনো। তো একদম মেন রোডের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফোর লেন যে রাজারহাট রোড রয়েছে, দুশো এগারো বাস রুট, সেই রাস্তার ওপরে কিন্তু প্রজেক্টটি রয়েছে। তো এটি রাজারহাট চৌমাথা থেকে একদম কাছে রয়েছে। রাজারহাট চৌমাথা হচ্ছে মেন জাংশন পয়েন্ট, যেখানে আপনারা সমস্ত কিছু রাজারহাট বাজার থেকে Rajarhat police station, medicine shop, bank, everything Rajarhat চৌমাথার কাছে রয়েছে। তো এই জায়গাতে একদম রাস্তার ওপরে ফুল ফ্লেজেড কমপ্লেক্সের মধ্যে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো আজকে, সঙ্গে থাকুন। তো দেখুন আমরা চলে এসেছি একদম ফ্ল্যাটের দিকে যাচ্ছি, প্রজেক্টের ইনসাইডে আমরা চলে এসেছি। জি প্লাস ফোরের টোটাল চারটি টাওয়ার রয়েছে। তো অল অল টুগেদার ফ্ল্যাট সংখ্যা এখানে প্রায় একশো কুড়িটি মতো। তো এখানে আজকে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। অলমোস্ট সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, সাউথ ইস্ট ফুললি ওপেন। তো ভীষণ সুন্দর কমপ্লেক্সিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন। সুইমিং পুল এখানে নেই, সুইমিং পুল বাদে এখানে gym, community hall, indoor games, power backup, automatic lift, C C T V, garden, বাচ্চাদের খেলার জায়গা, তো সমস্ত কিছু ফেসিলিটিস কিন্তু আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পার্ক এরিয়া বা গার্ডেন এরিয়া রয়েছে, এর পাশেই রয়েছে সমস্ত অ্যামিনিটিসগুলি এখানে। তো এবার চলুন আর দেরি না করে একদম ডিরেক্ট আমরা ফ্ল্যাটের সামনে যাচ্ছি, গিয়ে ভিডিওর নেক্সট পার্ট স্টার্ট করছি। তো কিপ ওয়াচিং, সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি, দেখুন একদম ফ্ল্যাটের সামনে চলে এসেছি। লিফট রয়েছে, অটোমেটিক এলিভেটর রয়েছে এবং স্টেয়ার কেস রয়েছে। দেখতে পাচ্ছেন ভীষণ নিট অ্যান্ড ক্লিন, ভীষণ ওয়েল মেনটেন কমপ্লেক্সিটি। তো এখানেই দেখুন আমরা এবার ফ্ল্যাটের দিকে যাচ্ছি। খুব সুন্দর গ্রানাইট রয়েছে ফ্লোরে। তো এটি হচ্ছে বাঁদিকে হচ্ছে আমাদের ফ্ল্যাটের মেন এন্ট্রান্স, যেটি আমাদের দ্রষ্টব্য। আমরা দেখুন ফ্ল্যাটে এন্ট্রি করছি, আমরা নর্থ থেকে সাউথের দিকে এন্ট্রি করছি। তো নর্থ এন্ট্রি, যেটি বাস্তুর দিক থেকেও খুব প্রেফার্ড এন্ট্রি হিসেবে গণ্য করা হয়। তো এখন ঢুকে living cum dining, L pattern living cum dining আপনারা পাচ্ছেন। খুবই স্পেশিয়াস, সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, ভীষণ স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং আপনারা পাচ্ছেন। আপনাকে বলে রাখি এটি রিসেল ফ্ল্যাট রয়েছে, তো যে ফার্নিচারগুলি দেখছেন সেগুলো কিন্তু থাকবে না, ফার্নিচার ছাড়াই আপনারা ফ্ল্যাটটি পাবেন, শুধুমাত্র যেগুলো ওয়াল মাউন্টেন সেগুলো থাকবে। তো দেখুন এদিকে একটি বেডরুম রয়েছে, মানে ফ্ল্যাটে এন্ট্রি করে বাঁদিকে রয়েছে ফার্স্ট বেডরুমটি, অলমোস্ট দশ বাই এগারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। এর সাথে রয়েছে ব্যালকনি, যথেষ্ট স্পেশিয়াস ব্যালকনি। এটি ইউটিলিটি ব্যালকনি, এখানে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন আপনারা করতে পারছেন। তো এদিকটা ইস্টের দিক রয়েছে, ইস্ট ফেসিং। এই ব্যালকনিটি ভিউ কিছুটা অবস্ট্রাকশন রয়েছে, পুরোপুরি সামনের দিকটা ক্লিয়ার নয়। দেখুন এটি একটি বেডরুম। এরপরে আমরা আবার লিভিং ডাইনিংয়ের দিকে যাচ্ছি।
দেখুন, লিভিং ডাইনিংটা কিন্তু খুবই স্পেশিয়াস, ভীষণ ওয়েল অর্গানাইজড ওয়েতে আপনারা আপনাদের লিভিং ডাইনিং সোফা এবং ডাইনিং টেবিল সেট আপটা খুব সুন্দরভাবে এখানে করতে পারবেন। দেখুন, পাশেই রয়েছে কিচেন। কিচেনটি সম্পূর্ণ মডিউলার করা রয়েছে এবং এই অবস্থাতেই কিন্তু আপনারা কিচেনটি পাবেন। দেখুন, কিচেন ক্যাবিনেটগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে। এল প্যাটার্নড কিচেন যে স্ল্যাবটি সেটি রয়েছে। বড় উইন্ডো কিচেনের সঙ্গে আপনারা পাচ্ছেন। এবার এদিকে রয়েছে পাশাপাশি আরও দুটি বেডরুম। তার আগে লেফট হ্যান্ড সাইডে আপনাদের পড়ছে কমন ওয়াশরুম। এটি কমন টয়লেট। দেখুন, যথেষ্ট spacious common toilet, neat and clean, well design common toilet আপনারা পাচ্ছেন। তার উল্টো দিকে রয়েছে সেকেন্ড বেডরুম। দেখুন, ভীষণ খোলামেলা, এটি ফুললি সাউথ ফেসিং বেডরুম আপনারা পাচ্ছেন এবং সাউথের দিকে একটি ভীষণ সুন্দর ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, সবুজ গাছে ভর্তি রয়েছে এবং বাইরের দিকের ভিউ দেখুন খুব ক্লিয়ার। সামনে মেন রোড আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমরা ভিডিওটি স্টার্ট করেছিলাম, রাজারহাট মেন রোড বা দুশো এগারো বাস রুট, সেটি আপনারা এখান থেকে খুব সুন্দর ভিউ পাবেন। তো সাউথের দিকের ব্যালকনিটি কিন্তু সম্পূর্ণ খোলা। তো সাউথের যে হাওয়া, যেটি মেনলি যার জন্যই সাউথ সবাই প্রেফার করে, দক্ষিণের যে হাওয়া সেটি খুব সুন্দরভাবে কিন্তু ফ্ল্যাটে আপনারা পাবেন। এরপর এদিকে রয়েছে মাস্টার বেডরুম, এটি থার্ড বেডরুম। এর সঙ্গে লেফট হ্যান্ড সাইডে রয়েছে অ্যাটাচ টয়লেটটি, যথেষ্ট স্পেশিয়াস। দেখুন, অ্যাটাচ টয়লেটটিও রয়েছে এবং ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটে সর্বত্র ইভেনলি আপনারা পাবেন। নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। সাউথ এবং ইস্টের দিকে দুটি উইন্ডো আপনারা পাচ্ছেন। তো ক্রস ভেন্টিলেশন যথেষ্ট পরিমাণে পাবেন এই রুমের মধ্যে, মাস্টার বেডরুমে। এদিকটি দেখুন, ভিউ ভীষণ ক্লিয়ার, বাইরের দিকের যতদূর চোখ যায় আপনারা ক্লিয়ার ভিউ এখানে পাবেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অলমোস্ট ফ্ল্যাটটি রয়েছে। এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিং স্পেসও রয়েছে। কমপ্লেক্সের মধ্যে ফুল ফ্লেজেড luxury complex, যেখানে সমস্ত অ্যামিনিটিস আপনারা এনজয় করতে পারবেন। ভীষণ সুন্দর সাজানো গার্ডেন রয়েছে, যেখানে আপনারা আপনাদের স্পেয়ার টাইম কাটাতে পারবেন। তো যারা চাইছেন রাজারহাটের মধ্যে একদম রাস্তার উপরে একটি কমপ্লেক্সের মধ্যে ফুল ফ্লেজেড কমপ্লেক্সের মধ্যে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট নিতে, তারা অবশ্যই এই ফ্ল্যাটটি দেখতে পারেন, নিজেদের উইশ লিস্টে রাখতে পারেন। ফ্ল্যাটটির ভ্যালু বা ফ্ল্যাটটির যে টোটাল প্রাইস কিন্তু খুব রিজনেবল রয়েছে। তো যারা চাইছেন একটি রিজনেবল রেটের মধ্যে একটি কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট, তারা ডেফিনেটলি ফ্ল্যাটটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের কমেন্ট করে জানান কেমন লাগছে। যদি আরও কিছু প্রশ্ন থাকে যেগুলো আমি মিস করে গেলাম, আপনারা কমেন্ট করে সেগুলো আমাদের জানাতে পারেন। Thank you, thanks for watching.